বর্তমান বিশ্বে তখনকার সময়ে মহিলাদের দমন পীড়ন বা মহিলাদের সম্মানহানি হয়েছে, সেই জায়গায় সে আন্দোলনের মাধ্যমে আজকের মতো এই দিনটি যে 8ই মার্চ, সেটা একটা মহিলা নারী দিবস হিসেবে উঠে এসেছে। তো এখানে বিশেষ করে এটা বলবো, আজকের দিনে আমাদের ভারতবর্ষে মাননীয় প্রধানমন্ত্রী চারটি বিশেষ স্তম্ভের উপরে কাজ করছে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলোর মধ্যে, যেখানে চারটি স্তম্ভের মধ্যে প্রথমেই রয়েছে যে নারী শক্তি, নারীদের ডেভেলপমেন্ট, দ্বিতীয় রয়েছে যুবকদের নিয়ে, তৃতীয় রয়েছে কৃষকদের নিয়ে, চতুর্থ রয়েছে গরিব মানুষদের নিয়ে। কিন্তু এই চারটি স্তম্ভের উপর নির্ভর করেই আজকে সারা ভারতবর্ষের ডেভেলপমেন্ট বা বিভিন্ন রাজ্যগুলোতে আজকে উন্নয়ন চলছে। তো এই নারী দিবসের সার্থকতা তখনই থাকবে যখন আমাদের প্রত্যেকটি মেয়েদেরকে আমরা সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারবো, প্রত্যেকটি মেয়ের নিজের পায়ে দাঁড়ানোর মতো সংস্থান আমরা করে দিতে পারবো, অন্যের উপর যাতে নির্ভরশীল না হয়, এবং প্রত্যেকটি মেয়ে যাতে তার উপযুক্ত সময় যাতে তার বিয়ে হয়, যাতে নাবালিকা অবস্থায় যাতে মেয়েদেরকে যাতে মানে বিয়ে না হয় সেই বিষয়ে ব্যবস্থাপনা করা, এগুলো হচ্ছে নারী দিবসের মহান থাকবে যদি এই কাজগুলো আমরা করতে পারি।
যে মহিলাদের যে সম্মান, মা বোনেদের যে সম্মাননা আন্তর্জাতিক স্তরে দিয়েছে, সেটা আজও পর্যন্ত চিরাচরিত হয়ে আসছে। বিশেষ করে আমরা যতদিন দেখেছি এই দিবস পালন হচ্ছে, বিশেষ করে আমাদের ভারতবর্ষেই খুব সুন্দরভাবে, আমি সেটা বলবো, সুন্দরভাবে পালিত হয়। কেননা আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী বা নরেন্দ্র মোদীজি, উনি আমাদের ভারতবর্ষে বলেন, বিশ্বব্যাপী সমস্ত মহিলাদের যে সশক্তিকরণ, তার সঙ্গে আমাদের ভারতবর্ষের যে মহিলাদের সশক্তিকরণ, মহিলাদের যে পাওয়ার, এটা একমাত্র শ্রী নরেন্দ্র মোদী দান করেছেন আপনাদের এই মহৎ কাজটুকু।